Guys, welcome to back my L S food challenge. আজকে একটা নতুন চ্যালেঞ্জের গেম নিয়ে আজকে আবার আমরা খেলা শুরু করেছি। আমাদের এখানে তিনজন কন্টেস্টেন্ট আছে, এখানটায় আছে বিকি আছে, এখানটায় সুজয় আছে, আর এখানে আছে দীপ আছে। এই তিনজন কন্টেস্টেন্ট নিয়ে আজকে আমরা খেলাটা খেলবো। আজকে খেলাটা হচ্ছে একটু ইউনিক, একটু আলাদা ধরনের। তো খেলার নিয়মটা আমি প্রথমে দেখিয়ে দিই। ক্যামেরাম্যানকে বলবো যে তুমি এখানে এসো, এসে একবার আমি দেখিয়ে দিচ্ছি কীরকমভাবে খেলতে হবে। এটা হচ্ছে সেন্টার পয়েন্ট। এই সেন্টার পয়েন্টে একটা কাপ রাখা আছে, চায়ের কাপ। এই চায়ের কাপটাকে এন্ডিং পয়েন্ট পর্যন্ত এখানে পৌঁছাতে হবে। এন্ডিং পয়েন্ট যদি সোজাভাবে পৌঁছে যায় তাহলে সে হয়ে যাবে বিজয়ী, এবং যদি এন্ডিং পয়েন্ট পার করে দেয় তাও সে বিজয়ী থাকবে। কিন্তু কাপটা যদি ডান দিকে বা বাম দিকে কোনো দিকে পড়ে যায় বা কাপটা যদি এইখানে আসতে গিয়ে যদি উল্টে যায় তাহলে সে ডিসকোয়ালিফাই হয়ে যাবে। তো আশা করছি সবাই কন্টেস্টেন্ট তোমরা বুঝতে পেরেছো কিভাবে খেলতে হবে গেমটা। তো আমরা গেমটা শুরু করতে চলেছি। তার আগে আমি দেখিয়ে দিই এখানে কি কি আছে। এখানে প্রাইজ হিসাবে থাকছে একটা বিকো থাকছে, একটা চকলেট থাকছে, একটা ফ্রুটি থাকছে, এবং থাকছে এখানে দুশো টাকা। যে ফার্স্ট হবে তাকে আমরা তার হাতে এগুলো তুলে দেবো, প্রাইজগুলো তুলে দেবো। তো সময় নষ্ট না করে আমরা ভিডিও শুরু করতে চলেছি। প্রথমেই খেলবে এখানে আমার এই ভাই খেলবে, তারপরে দ্বিতীয় জন আছে, তারপরে তৃতীয় জন আছে, এরা তিনজন মিলে খেলবে। তো আমি এখন প্রথমেই খেলা শুরু করে দিচ্ছি। তো প্রথম কন্টেস্টেন্ট চলে এসেছে। ক্যামেরাম্যানকে বলবো একটু সামনের দিকে দেখাও, খেলা শুরু করে দিচ্ছি। আশা করছি তোমরা সবাই বুঝে গেছো যে কিভাবে খেলতে হবে। তো থ্রি টু স্টার্ট। আমার এই ভাই চলে এসেছে, এত দূর পর্যন্ত নিয়ে আসতে পেরেছে এখনো পর্যন্ত। দেখা যাক পরের কন্টেস্টেন্ট কত দূর আসে। আমরা দাগ দিয়ে দেবো পেন দিয়ে যে কত দূর তার কাপ এসেছে। এবার তারপর দেখবো যে পরের জন কত দূর পর্যন্ত নিয়ে আসতে পারে। তো পরের কন্টেস্টেন্ট আমাদের খেলতে চলে এসেছে আমাদের সঙ্গে। পরের কন্টেস্টেন্ট সুজয়কে বলবো যে সুজয় খুব ভালো করে খেলবে, এখানে এত দূর পর্যন্ত এসেছিল, এবার তোমাকে এটার থেকে বেশি যেতে হবে ফার্স্ট হতে গেলে। তো স্টার্ট করো। ডিসকোয়ালিফাই হয়ে গেছে সুজয়। এবার আমাদের লাস্ট কন্টেস্টেন্ট আছে, হ্যাঁ দীপ খেলবে। দীপকে বলবো দীপ ভালো করে খেলতে হবে, ফার্স্ট হতে হবে যেভাবে হোক। সাবাস, দীপ ফার্স্ট হয়ে গেছে। আমাদের কন্টেস্টেন্ট দীপ ফার্স্ট হয়ে গেছে। তো আমরা দীপকে প্রাইজ হিসাবে তার পুরস্কার তুলে দেবো। আমরা বলবো আগে আগামী দিনে তোমরা আরো ভালোভাবে খেলো। তো দীপকে আমি পুরস্কার তুলে দিচ্ছি তার প্রাপ্য।
প্রথমে তুলে দিচ্ছি ফ্রুটি, তারপরে হচ্ছে চকলেট, তারপরে হচ্ছে বিঙ্গো টেরে মেরে, তারপরে এই দুশো টাকা প্রাইজ হিসাবে আমি তুলে দিলাম। তো দীপ, তোমাকে কেমন লাগলো খেলে?
আমার খেলে অনেক ভালো লাগলো। দেখো তোমরা কত প্রায় জিতে নিয়েছি। দেখো তোমরা এই দুশো টাকা, এই কুরকুরে, এই চকলেট আর এই ফ্রুটি।
খেলার ব্যাপারে আর কি বলবা দীপ, তুমি চ্যানেলের ব্যাপারে কিছু বলো।
খেলার চ্যানেলটাকে তোমরা like, subscribe, comment আর শেয়ার করে দিও।
Comment, subscribe.